ঢাকা একজন ম্যাডাম ঢাকা মেডিকেল কলেজে তাদেরকে ভর্তি করা হয়েছে, এখানেও বেশ কয়েকজন আছেন। এটা হয়তো গ্রাজুয়ালি বাড়বে। আমাদের একশো জন সহকর্মী অনশনে অংশ নিয়েছেন, বাকিরা আমরা অবস্থান করছি। তো সব মিলিয়ে আজকের আমাদের এই বিষয়গুলো ছিল। আর আগামীকালকের জন্য আমরা যে কর্মসূচিটি নির্ধারণ করেছি সেটি হচ্ছে আমরা আগামীকালকে
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম।
খালি প্লেট নিয়ে, থালা নিয়ে শিক্ষা ভবন অভিমুখে ভুখা মিছিল বের করব ঠিক দুপুর বারোটায়। আমি আবার বলছি আমি আবার বলছি আগামীকাল ঠিক দুপুর বারোটায় খালি প্লেট হাতে নিয়ে আমরা শিক্ষা ভবন অভিমুখে ভুখা মিছিল বের করব আমাদের এই দাবি আদায়ের পক্ষে। খালি প্লেট নিয়ে, থালা নিয়ে শিক্ষা ভবন অভিমুখে ভুখা মিছিল বের করব ঠিক দুপুর বারোটায়। আমি আবার বলছি আমি আবার বলছি আগামীকাল ঠিক দুপুর বারোটায় খালি প্লেট হাতে নিয়ে আমরা শিক্ষা ভবন অভিমুখে ভুখা মিছিল বের করব আমাদের এই দাবি আদায়ের পক্ষে। আপনাদের অব্যাহত সহযোগিতার জন্য আমাদের সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে, আর আমাদের অনশন এটা কন্টিনিউ করবে। আমাদের যে কর্মবিরতি চলছে সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে, এটা অব্যাহত থাকবে। আমাদের শিক্ষকরা কোন রকমের শ্রেণী কার্যক্রমে কার্যক্রমে কোন রকমের প্রশাসনিক কোনো কার্যক্রমে, কোন রকমের পরীক্ষার কাজে, কোনো কাজে তারা অংশগ্রহণ করবে না যতক্ষণ পর্যন্ত সরকারের পক্ষ থেকে এই তিনটি দাবি সুস্পষ্ট প্রজ্ঞাপন জারি করা না হবে। একটা বিষয় আপনাদেরকে আমি ক্লিয়ার করি, আজকে মন্ত্রণালয় থেকে আমাকে ফোন করে ফোন করা হয়েছিল যখন আমি দেশ টিভিতে একটি প্রোগ্রামে ছিলাম স্টুডিওতে। তো উনি আমাকে ইনিয়ে মিনিয়ে বললেন আমরা অনেক চেষ্টা করতেছি, আপনারা যে বক্তব্য দিতেছেন আপনারা, আমরা তো চেষ্টা করতেছি। আমি বলছি দেখেন আলোচনার আর কোনো সুযোগ নাই, আলোচনা অনেক হয়েছে, আপনারা মন্ত্রণালয় নিয়ে আপনার উপদেষ্টা আমাদের সাথে অসৌজন্যমূলক আচরণ করেছে, সুতরাং সুতরাং আমরা আর এদিকে যেতে চাই না, কথাও বলতে চাই না। আমাদের বক্তব্য ভেরি ক্লিয়ার। হয়তো তিনি এই তিন আমাদের যে তিনটি দাবি, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, বিশ মানে বিশ, পনেরোশো টাকা মেডিকেল ভাতা, পনেরোশো মানে পনেরোশো, এক টাকা কম হবে না, এবং পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা চুয়াত্তরও হবে না। এই তিন প্রজ্ঞাপন যদি উনি জারি না করেন তাহলে একেবারে হয়তো উনি জারি করবেন, না হলে তাকে যেতে হবে। এর বাইরে আমাদের আর কোনো বক্তব্য নেই। এটা একেবারে ভেরি ক্লিয়ার মেসেজ আমরা দিচ্ছি আপনাদের মাধ্যমে। হয়তো উপদেষ্টা মহোদয় আমাদের এই তিন দাবি মেনে প্রজ্ঞাপন জারি করবেন। যদি উনি উল্টাপাল্টা করেন, এখানে নেগোসিয়েশনের চেষ্টা করেন, কম করেন, তাহলে কিন্তু এই আন্দোলন আরো বেশি এটা উস্কে উঠবে এবং আরো শিক্ষকদেরকে উস্কে দিবে। তিনটাই মানতে হবে, যা সিদ্ধান্ত হয়েছে তাই দিতে হবে, এর মধ্যে বিন্দু পরিমাণ কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই। ইতিমধ্যে আমরা তাকে প্রত্যাহারের আমরা আহ্বান জানিয়েছি, কিন্তু যদি এগুলো যদি উনি না পারেন তাহলে আমরা কিন্তু তাকে পদত্যাগের জন্য আমরা আন্দোলন শুরু করব। এবং হয়তো তিনি এই তিনটা দাবি মানবেন, না হলে তাকে মন্ত্রণালয় ছাড়তে হবে, আমরা বলে দিলাম।
আপনাদের
সিআর আবরার আর নাই দরকার। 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 হয়তো দাবি মেনে নে, হয়তো দাবি মেনে নে। সিআর আবরার আর নাই দরকার। সিআর আবরার আর নাই দরকার। হয়তো দাবি মেনে নে। One two three four.
যাই হোক, প্রিয় সহযোদ্ধা বৃন্দ, আমি
স্যার, আগামীকাল আপনাদের কর্মসূচি ভুখা মিছিল শিক্ষা ভবন, শিক্ষা ভবন।
রাইট,
হঠাৎ করে পরিকল্পনা কেন আপনাদের ভুখা মিছিল করার?
আমরা হঠাৎ কোনো পরিকল্পনা করিনি। আপনাকে কে বলেছে হঠাৎ করে পরিকল্পনা? আমি শহীদ মিনারে, প্লিজ শুনেন, আমি শহীদ মিনার আসার পরে বলেছি যে আমাদের এখানে আমাদের প্রোগ্রামটা এইটাকে কেন্দ্র করে চলবে এবং আমাদের বৈচিত্র্যপূর্ণ কর্মসূচি আসবে। আমরা একটার পর একটা করছি। আমরা ব্লকের শাহবাগ করেছি, সচিব পদযাত্রা করেছি, টিএসসিতে মিছিল নিয়ে গিয়েছি। আমরা আজকে কদম পড়ার অভিমুখে আমরা কালো পতাকা মিছিল করেছি, কালকে বোখা মিছিল করবো। এটা তো সমস্যা কিছু না। Thank you.
প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের পরিবেশনা। আমাদের পরিবেশনাটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।